রোগীকে ভুল ইনজেকশন লেখায় বিক্ষোভ হাসপাতালে। দুর্ঘটনায় আহত রোগীকে কুকুর কামড়ের ইনজেকশন লিখল চিকিৎসক। ঘটনাটি দুবরাজপুর গ্রামীণ হাসপাতালের। এদিন কর্তব্যরত চিকিৎসক রোগীকে ভুল ইনজেকশন লেখায় হুলস্থুল কাণ্ড দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে। জানা গেছে, দুর্ঘটনায় আহত শেখ সালাউদ্দিন নামে এক ব্যক্তিকে চিকিৎসার জন্য নিয়ে আসা হয় দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে। এরপর কর্তব্যরত চিকিৎসক সৌম্য রায় রোগীকে দেখেন এবং কুকুর কামড়ানোর ইনজেকশন লিখে দেন। আহত শেখ সালাউদ্দিনের ছেলে শেখ মাসুম আলী দেখতে পান চিকিৎসক ভুল ইনজেকশন লিখে দিয়েছেন, তাই ভুল ইনজেকশন লেখার জন্য প্রতিবাদ করেন শেখ সালাউদ্দিনের পরিবারের লোকজন ও স্থানীয় বাসিন্দারা। এরপর কর্তব্যরত চিকিৎসক তার লেখা প্রেসক্রিপশন নিয়ে ছিঁড়ে দেন বলে অভিযোগ। আর এরপরেই চিকিৎসক কেন ভুল ইনজেকশন লিখলেন তারই প্রতিবাদে ছড়িয়ে পড়ে ক্ষোভ, বেঁধে যায় হুলস্থুল কাণ্ড। ঘটনার খবর পেয়ে দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে ছুটে যায় দুবরাজপুর থানার পুলিশ। তারপর আসেন দুবরাজপুর গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ ডক্টর সালমান মণ্ডল। তিনি রোগীর আত্মীয় রোগীর আত্মীয় স্বজনদের আশ্বাস দেন ও চিকিৎসককে এখান থেকে অন্যত্র সরিয়ে দেওয়া হবে। তারপর এই পরিস্থিতি স্বাভাবিক হয়ে যায়। তবে রোগীর আত্মীয় স্বজন এবং স্থানীয় বাসিন্দাদের দাবি, এই চিকিৎসককে এখান থেকে সরানো হোক। আর যদি এই ভুল ইনজেকশন রোগীকে দিয়ে দেওয়া হতো তাহলে এর দায় কে নিত? প্রসঙ্গত, এই চিকিৎসকের বিরুদ্ধে এর আগেও বেশ কয়েকবার নেশাগ্রস্ত অবস্থায় ভুল চিকিৎসা করার অভিযোগ উঠেছে।
আমার নাম শেখ মাসুম আলী, ইনি হচ্ছেন আমার পিতা শেখ সালাউদ্দিন, উনষাট বছর বয়স। আজকে সাড়ে নটা নাগাদ ইসলামপুর মল্লিক মিষ্টি দোকানের কাছে একটা অ্যাক্সিডেন্ট হয় বাইকের সাথে। তো বাইকের সাথে যারা অ্যাক্সিডেন্ট করেছিলেন সেই স্যাররা আছেন, ওনারা নিয়ে এসেছিলেন ট্রিটমেন্ট করাতে হসপিটালে। এবং ট্রিটমেন্ট করে যে যিনি ডাক্তার ট্রিটমেন্ট করেন উনি অ্যাক্সিডেন্ট কেস দেখেও পরেও উনি ডগ বাইটের একটা ইঞ্জেকশন ভ্যাকসিনেশন নিতে বলেন বা প্রেসক্রিপশন একটা করে দেন। তা আমরা হয়তো দেখলাম, আমাদের চোখে পড়লো যে ডগ বাইট ক্যাট টু লেখা রয়েছে, একটু বুঝতে পারলাম যে এটা তো ভুল ট্রিটমেন্ট হচ্ছে। এই জন্য আমাদের নজরে এলো যে না, এটা ভুল ট্রিটমেন্ট হচ্ছে বলে আমরা এখানে ডাক্তারদেরকে জিজ্ঞেস করলাম। তো ডাক্তাররা আমাদেরকে আলাদা উল্টোপাল্টা, সিস্টাররা উল্টোপাল্টা একটা কথা বলতে লাগলেন
মোবাইলটা বার করে ওটা দেখাও না তো ভাববে যে।
বলে আমরা বুঝতে পারলাম। আজ যদি সাধারণ যারা পড়ালেখা করতে না জানে বা হয়তো তাড়াতাড়িতে শিক্ষিত আছেন কিন্তু তাড়াতাড়ির মধ্যে নিজের পেশেন্টের জন্য তড়িঘড়ি ছুটে যদি ইঞ্জেকশনটা দেওয়া করিয়ে দিতেন, তাদের পেশেন্টের কী হতো? তাদের দায়িত্বটা কে নেবে? হাসপাতাল কর্তৃপক্ষ নেবে, ডাক্তার নেবে, না বিএমএইচ নেবে? তা আমরা চাইছি এখন বর্তমানে এখানে এই ডাক্তারবাবুকে এখান থেকে সরানো হোক, ভালো একটা ডাক্তার এখানে যুক্ত করা হোক। আর এই ডাক্তার সবসময় আপনার নেশাগ্রস্ত অবস্থায় থাকেন, ডেন্ড্রাইট, আঠা, মদ, বিভিন্ন রকম মানে উচ্চ যেগুলো ডাক্তাররা লোকেদের মানে সাধারণ মানুষদেরকে ছাড়তে বলেন, এই ডাক্তারবাবু কিন্তু ওই নেশাগুলো বেশিরভাগ করেন। আমাদের সমস্যার সমাধান এখন বিএমওই সাহেব এসেছিলেন আমাদের কাছে, আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে আগামী কালকের মধ্যে যে ডাক্তারবাবু ভুল ট্রিটমেন্ট করেছেন, সৌমনাথ নাম রয়েছে যার, সঠিক নামটা হয়তো বলতে ভুল হচ্ছে, ওই ডাক্তারবাবুকে কাল থেকে কালকে থেকে এখানে দেখতে পাওয়া যাবে না, এটুকু আমাদেরকে আশ্বাস দিয়েছেন।
পেশেন্ট মারা যেতে হতো। আর পেশেন্ট মারা গেলে তার বাড়ির পরিবারে তাদের কি হবে? তাদের ছেলে আছে, বউ আছে, বাচ্চা আছে, তাদের কে দায়িত্ব নেবে? তাদের কি হবে? আমি চাইছি যে আমাদের সরকার একটু এই হসপিটালটার দিকে নজর দিক, যাতে ব্যবস্থাটা মানে সাধারণ মানুষ সুব্যবস্থা পায়, সঠিক চিকিৎসাটা পায়। এইটুকু আমাদের মানে যত ছেলে আছি আমি বা আমাদের আবেদন করছি এটাই।
আপনার নাম?
আমার নাম শেখ মাসুম আলী,
বাবার নাম?
বাবার নাম শেখ সালাউদ্দিন, ইসলাম বাড়ি।
আমার কাছে ফোন আসে এবং আমি তৎক্ষণাৎ ইমার্জেন্সিতে যাই এবং আমি দেখি যে একটা রোড অ্যাক্সিডেন্ট পেশেন্ট সে এসছে এবং তার একটু সমস্যা হয়েছিল, পরে সেটা রোড অ্যাক্সিডেন্টের যে ট্রিটমেন্ট রয়েছে, ড্রেসিং থেকে শুরু করে টিটি সব কিছু ওপিডি থেকে পেয়েছে এবং তাদের সাথে আমার কথা হয়েছে। ওনাদের যা দাবি রয়েছে বিভিন্ন বিষয় নিয়ে, সেগুলো আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমরা আলোচনায় বসে সেগুলো সমাধান করে দেবো। চিকিৎসকের বিরুদ্ধে উপর মহলে আমরা এটা আগেও জানিয়েছি, আবার জানাচ্ছি এবং আমরা চেষ্টা করছি যাতে যাতে এমন কিছু করা যেখানে সাধারণ মানুষের যাতে উপকৃত হন এবং সঠিকভাবে দুবরাজপুর গ্রামীণ হাসপাতাল যাতে প্রত্যেকটা প্রত্যন্ত গ্রামীণের মানুষের কাছে ভালো পরিষেবা দিতে পারে, সেই বিষয়টা আমরা লক্ষ্য রাখছি।